মণিপুরীরা যেসব গেট আপ করে চলাফেরা করে আপনারা দেখতেই পাচ্ছেন, তাদের একটা মানে পরনে থাকবে সুন্দর সুন্দর গেট আপ থাকে। এখানে মাছ কাটা হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি অনেক সুন্দর। এখানে ম্যাক্সিমাম জিনিসপাতি দোকানগুলোই মূলত মহিলা মানুষগুলো করে থাকে। এই যে কত সুন্দর করে মাছ কাটতেছেন। ওকে, या कितना प्राइस है? हाँ, ओ अच्छा अच्छा, मैं वीडियो चलता है, मेरा यूट्यूब चैनल है तो तो तुम्हारा काटा <laughs> कट गया।
ꯌꯥꯏꯌꯦ ꯌꯥꯏꯌꯦ। हाँ ले ꯃꯔꯤꯡꯈꯥꯗ ꯁꯥꯕꯣ।
<laughs> नो प्रॉब्लम है।
हाँ ꯅꯀꯣ ꯍꯥꯕꯣ ꯍꯥ ꯉꯥꯔꯤꯡꯈꯥ।
हाँ हाँ, धीरे धीरे मैं। वाह, এটা হচ্ছে শিং মাছ। वाह, क्या है, कित, कितना रुपी? हाँ, ওয়ান ওয়ান এইটটি। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়ান এইটটি, মানে হচ্ছে একশো আশি টাকা কিলো। হ্যাঁ, এখানে অনেক সুন্দর মাছ রয়েছে। ওকে, ठीक है ठीक है। यहाँ से हफ्ता डेली डेली बाजार हो गया। তো এখানে এখন অনেক সুন্দর বড় বড় মাছ দেখতে পাচ্ছি আমরা। या कितना रुपी को कितना किलो है? हाँ या हाँ हाँ या बड़ो वाला three hundred kilo, two eighty. ও আচ্ছা আচ্ছা, আর ছোটো वाला ওগুলা টু ফিফটি, টু ফিফটি কা রুপি। অনেক বড় বড় মাছ এখানে মাছের জন্য বিখ্যাত রয়েছে, বাট অনেক সুন্দর মাছ কাটা হচ্ছে। আমরা এদিকটায় দেখবো একটু। এদিকটায় রয়েছে বাজারের বিভিন্ন ধরনের বাজার রয়েছে। এদিকটা মাছ রয়েছে, মাছগুলোর দাম প্রায় সমসাময়িক। হ্যাঁ, এখানে মাছ চাষ করা হয় মূলত। হ্যাঁ, আমরা মণিপুরীদের অনেক সুন্দর গেট আপ, তাদের পায়ে দেখি এখানে এখনো বাটখারার মাধ্যমে ইয়া করা হয়।
এখানে এখনো অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ রয়েছে এদিকে।